আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি সাভার গান্ধারিয়া থেকে। সাভার গান্ধারে আমাদের প্রজেক্টের নাম হচ্ছে সাভার লেক সিটি। তো সাভার লেক সিটি আমি একটা প্লট আপনাদের দেখাবো। এই প্লটটা হচ্ছে একদম চার রাস্তার মোড়ে, 9 শতাংশ একটা প্লট। হ্যাঁ, এটা হচ্ছে সাভার লেক সিটির নিজস্ব 20 ফিট রাস্তা, নিজস্ব 20 ফিট রাস্তা। তো সাভার লেক সিটিটার যারা আমাদের গ্রাহক আছেন, যারা আমার ভিউয়ার আছেন, তারা মোটামুটি সাভার লেক সিটি তাদের মুখস্থ। কারণ আমি আসলে সাভার লেক সিটি ভিডিও করি সাধারণত, এর বাইরে আমি কোনো ভিডিও দিইও না। আর হচ্ছে সাভার লেক সিটির চেয়ারম্যান সাহেব মিস্টার জিয়াউর রহমান, তাকে অলরেডি আপনারা চিনে ফেলেছেন। এই হচ্ছে একটা রাস্তা, এই হচ্ছে একটা রাস্তা, এই হচ্ছে আর একটা রাস্তা, এবং এইখান থেকে আমরা একটা সোজা আর একটা রাস্তা টেনে নিয়ে যাব, ঠিক আছে? তো এই হচ্ছে সাভার লেক সিটির নিজস্ব 20 ফিট রাস্তা, দেখছেন? এখান থেকে আমাদের জিয়া সাহেবের নাম্বার পাইয়ে যাবেন। হ্যাঁ, সাভার লেক সিটির নিজস্ব 20 ফিট রাস্তা। তো যারা আমাদের এখান থেকে প্লট কিনবেন তারাই শুধু এই রাস্তাগুলো ব্যবহার করবেন। আর এই হচ্ছে এই নাম্বারটা কিন্তু জিয়া সাহেবের, যেহেতু জিয়া সাহেব এখানে সবসময় থাকে, প্রজেক্টে থাকে, এই জন্য জিয়া সাহেবের নাম্বার। এই হচ্ছে প্লটটা। এই প্লটটা হচ্ছে দক্ষিণ এবং পশ্চিমমুখী, দক্ষিণ এবং পশ্চিমমুখী। এখানে জমির পরিমাণ আছে হচ্ছে আপনার 9 শতাংশ। জমির পরিমাণ 9 শতাংশ, সম্পূর্ণ উঁচু জমি, 4 পর 4, এবং জিয়া সাহেবের দাদির জমি। দাদি থেকে তার বাপ পেয়েছে, তার বাপ থেকে সে পেয়েছে, ঠিক আছে? সেই হিসাবে এই জমিটা কর্নার প্লট হিসাবে করা হয়েছে। তো এই জমিটা বিক্রি হবে। এখানে জমির পরিমাণ আছে 9 শতাংশ। তো এই জমিটার একটা মজা হচ্ছে, এখানে একটা চার রাস্তার মোড় হবে এবং সামনে দিয়ে হচ্ছে আপনার একটা সরকারি রাস্তা আছে, যেটা আমার ব্যাংক টাউনে চলে গেছে। আর এই হচ্ছে মেট্রো রেল, একটু জুম করি দেখেন, এই হচ্ছে মেট্রো রেল। হ্যাঁ, এই জমিটার অনেক ইয়ে, মানে এখান থেকে মানুষ পায়ে হেঁটেই, যেহেতু জুমের মধ্যে এসে গেছে ভিডিওটা, তার মানে পায়ে হেঁটে 5 মিনিট লাগবে সর্বোচ্চ যেতে। তো এই হচ্ছে আমাদের 9 শতাংশের প্লট। আমাদের এখানে হচ্ছে যখন আপনি জমি নেবেন তখন আমরা জমিটা সাধারণত কি করব, অস্থায়ী বাউন্ডারি দেবো, যেটা হচ্ছে 3টা বা 4টা ইট দিয়ে আমরা বাউন্ডারি করে সীমানা করব, এবং এই সীমানার ভিতর যতটুকু জমি আছে আপনি ঠিক ততটুকু জমির দামই আমাকে শোধ করবেন। আর হচ্ছে আমার এখানে জমি কেনার নিয়ম হচ্ছে, যারা জমি কিনতে চান তারা প্রথমে জমি দেখবেন, জমি পছন্দ করবেন, জমি দামাদামি করবেন। এরপরে যদি আপনার কাগজপাতি যদি ভালো মনে হয়, ভালো লাগে, দেন আপনি বায়না করবেন। বায়না করার পর যত দ্রুত সম্ভব রেজিস্ট্রি করবেন। তো এখানে আরও কিছু বিষয় থাকে, একটা দামাদামের বিষয় থাকে। তা আমরা সাধারণত দামগুলো নির্ধারণ করি, সাধারণত আপনি কত টাকাতে বায়না করবেন, কত দিনের মধ্যে রেজিস্ট্রি নেবেন, এই সব কিছু মিলেই একটা দামাদামিটা হয়। তো যারা নিতে চান তারা এই প্লটটা দেখতে পারেন। চার রাস্তা, এটা এখানে মোটামুটি একটা চার রাস্তার মোড় হবে। হ্যাঁ, তো যারা নিতে চান তারা এই 20 ফিট এবং দুই পাশেই 20 ফিট রাস্তা এটার, এই প্লটটা নিতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন।